দেখতে দেখতে নতুন বাংলাদেশ টু পয়েন্ট জিরো অতিক্রম করে ফেললো একটি মাস। এই একটি মাসে তরুণ প্রজন্ম প্রমাণ দিয়েছে তাদের শক্তি, সমর্থ, সততা এবং দেশপ্রেমের। ট্রাফিক সামলানো, ডাকাত পাহারা দেওয়া, মন্দির পাহারা দেওয়া, বন্যার্তদের সাহায্য করার মতো নানাবিধ ইতিবাচক কর্মকাণ্ডের সাক্ষী এই তরুণ প্রজন্ম।
ঢাকার বাইরেও ট্রাফিক নিয়ন্ত্রণে নেমেছেন ছাত্র জনতা। বিভিন্ন নগরীর গুরুত্বপূর্ণ মোড়গুলোতে ট্রাফিকের দায়িত্ব পালন করছেন তারা।
এই তরুণ প্রজন্মের কারণে বর্তমান বাংলাদেশের সব শ্রেণী পেশার মানুষ স্বাধীনভাবে নির্দ্বিধায় তাদের মতামত প্রকাশ করতে পারতেছে। এমনকি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে শহীদ হওয়া প্রকৃত মুক্তিযোদ্ধাদের সংখ্যা নিয়ে প্রশ্ন তোলা এবং উনিশশো বাহাত্তর সালের সংবিধান বৈধ কিনা এরকম সেন্সিটিভ বিষয়গুলো নিয়েও মতামত প্রকাশ করতে পারতেছে। একটা স্বাধীন গণতান্ত্রিক দেশের জনগণের কাছে সব থেকে বড় পাওয়া বা সব থেকে বড় অর্জন হলো নির্ভয়ে নির্দ্বিধায় আমরা সবাই রাজা স্টাইলে মনের ভাব প্রকাশ করতে পারা।
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা তো বাংলা।
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই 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 ভালোবাসা তো আমাদের আমাদের সোনার বাংলার প্রতি আছে।
দেশের এরকম পরিস্থিতিতে জাতীয় সঙ্গীতের পরিবর্তনের বিষয়টি সৃষ্টি করেছে আলোচনা এবং সমালোচনার। এই ভিডিওতে জাতীয় সঙ্গীত বৈধ কিনা এটা নিয়ে আলোচনা সমালোচনা না করে আমি তুলে ধরার চেষ্টা করব দেশ বিদেশের জাতীয় সঙ্গীতের জানা না জানা অনেক তথ্য এবং তুলে ধরার চেষ্টা করব স্বাধীনতার এত বছর পরে এসে একটা দেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন করার আইন আছে কিনা। উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হওয়ার পর থেকে নিয়ে দুই হাজার চব্বিশ সালে এই যে জাতীয় সঙ্গীত পরিবর্তনের যে আলোচনা হচ্ছে, এটা নিয়ে সর্বমোট জাতীয় সঙ্গীত পরিবর্তন করার চেষ্টা করা হয়েছে চারবার। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুর পর রাষ্ট্রপতি খন্দকার মুস্তাক আহমেদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক দীন মোহাম্মদকে নিয়ে জাতীয় সঙ্গীত পরিবর্তনের জন্য একটা কমিটি গঠন করে। এই কমিটি কাজী নজরুল ইসলামের চল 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 কবিতা এবং ফররুখ আহমেদের পাঞ্জেরি কবিতাটিকে জাতীয় সঙ্গীত করার প্রস্তাব দেন।
রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি।
বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ।
পরবর্তীতে উনিশশো উনআশি সালের তিরিশ এপ্রিল রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আমলে প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ শিরোনামের গানটিকে জাতীয় সঙ্গীত করার প্রস্তাব দেওয়া হয়। কিন্তু খন্দকার মুস্তাক আহমেদের পাল্টা কু এবং জিয়াউর রহমানের মৃত্যুর কারণে এই প্রস্তাব বাস্তবায়ন করা সম্ভব হয়নি। পরবর্তীতে দুই হাজার এক সালে তৎকালীন চার দলীয় জোট সরকারের আমলে তখনকার দুই মন্ত্রী মতিউর রহমান নিজামী এবং আলী আহসান মুজাহিদ যৌথভাবে জাতীয় সঙ্গীত পরিবর্তন করার জন্য তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার কাছে কাছে সুপারিশপত্র জমা দেন। কিন্তু তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এই বিষয়টিতে আগ্রহ না দেখানোর কারণে তখন এই প্রস্তাবটি বাস্তবায়ন করা সম্ভব হয়নি। কিন্তু সাম্প্রতিক সময়ে দুই হাজার চব্বিশ সালের তেসরা সেপ্টেম্বর বাংলাদেশ সেনাবাহিনীর একজন সাবেক ব্রিগেডিয়ার উনিশশো বাহাত্তর সালের সংবিধান পরিবর্তনের পাশাপাশি বর্তমান যে জাতীয় সঙ্গীত আছে সেই জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবি জানালে সৃষ্টি হয় বিতর্কের এবং এই বিষয়টি নিয়ে উত্তাল হয়ে পড়ে সোশ্যাল মিডিয়া। একই সাথে জনগণের মনে প্রশ্ন সৃষ্টি হয় সরকার পরিবর্তনের সাথে সাথে জাতীয় সঙ্গীত পরিবর্তনের আইন আছে কিনা।
এই জাতীয় সংগীত যেটা আছে আমাদের, এটা আমাদের স্বাধীন বাংলাদেশের অস্তিত্বের পরিপন্থী, আমি পরিষ্কার করে বলেছি।
সংগঠনের সদস্যরা বলছেন, জাতীয় সঙ্গীত নিয়ে ষড়যন্ত্রের প্রতিবাদে তাদের এই কর্মসূচি।
বিশ্বে বিভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন প্রেক্ষাপটের কারণে বিভিন্ন দেশের জাতীয় সংগীত পরিবর্তন করার উদাহরণ রয়েছে অডেল। উদাহরণস্বরূপ বলতে পারি, দুই হাজার ছয় সালে শুধুমাত্র নাজিবাদকে উৎসাহিত করার অভিযোগে নেপালের জাতীয় সংগীত পরিবর্তন করা হয় এবং জার্মানির জাতীয় সঙ্গীতেও শুধুমাত্র নাজিবাদকে উৎসাহিত করার অভিযোগের কারণে কয়েকটা লাইনে আনা হয় পরিবর্তন। উদাহরণ হিসেবে আমরা তুলে ধরতে পারি দক্ষিণ আফ্রিকার জাতীয় সংগীত পরিবর্তনের ইতিহাস। বর্ণবাদী শাসনের যুগ শেষ হলে উনিশশো সাতানব্বই সালে দক্ষিণ আফ্রিকার জাতীয় সঙ্গীতকে পরিবর্তন করা হয় এবং দুই হাজার চার সালে যখন ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের মৃত্যু হয় তখন ইরাকের জাতীয় সঙ্গীত পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়া হয় এবং সাময়িকভাবে জাতীয় সঙ্গীতকে পরিবর্তন করে একটা গানকে জাতীয় সঙ্গীত হিসেবে বিবেচনা করা হয় এবং ইরাক এখন পর্যন্ত তাদের একটা পার্মানেন্ট জাতীয় সঙ্গীতের সন্ধান করে যাচ্ছে, কিন্তু সঠিক জাতীয় সঙ্গীত হিসেবে একটা গান তারা এখনো সিলেক্ট করতে পারে নাই। কিন্তু আমাদের দেশের কথা যদি চিন্তা ভাবনা করা হয়, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই গানটির পরিবর্তে অনেকগুলো গান কিন্তু অলরেডি সিলেক্ট করা হয়ে গেছে। তো জাতীয় সঙ্গীত পরিবর্তনের বিষয়ে আইনি জটিলতা না থাকার কারণে জাতীয় সঙ্গীত পরিবর্তন হইতেই পারে। তবে আমি ব্যক্তিগতভাবে জাতীয় সঙ্গীত কে রচনা করছিল, কখন রচনা করছিল, কোন উদ্দেশ্যে রচনা করছিল, কোন দেশের নাগরিক রচনা করছিল এবং জাতীয় সঙ্গীত শিরক ধারণ করে কিনা এই বিষয়গুলোকে যদি একটু পাশে রাখি তাহলে ব্যক্তিগতভাবে বলবো আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই গানটি আমার হৃদয় স্পর্শ করে দেয় এবং আমার ভিতরে দেশের প্রতি মায়া, মমতা, ভালোবাসা বৃদ্ধি করে। যেহেতু জাতীয় সঙ্গীতের পরিবর্তনের আলোচনা বিতর্কের সৃষ্টি করেছে, সেহেতু জাতীয় সঙ্গীতের পরিবর্তনের বিষয়ে আপনার মতামত কি যুক্তি সহ কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, যাতে এই সম্পর্কে সিদ্ধান্ত নিতে জনগণ, সরকার বা রাষ্ট্রের সুবিধা হয়।